বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করে 10 মিনিটও টিকতে পারবে না, এই কথাটা যারা বলে তাদের মাথায় শুধু গোবর আর গোবরে ভরা। এই বিষয়ে একটু পরে কথা বলবো। ইস্কন নেতাকে কৃষ্ণকে যখন গ্রেফতার করার পর ভারত বলছে যে কৃষ্ণকে না ছাড়লে বাংলাদেশকে দখল করা প্রয়োজন, বাংলাদেশকে আক্রমণ করা প্রয়োজন। তো আপনাদের একজন হিন্দুকে আটক করার পর আপনারা যদি আক্রমণ করার প্রয়োজন, তাহলে বাংলাদেশে 18 কোটি মানুষ রয়েছে। যদি আপনি বাংলাদেশের কে আটক করেন, তাহলে পৃথিবীতে আরও 800 কোটি মুসলমান কি ওরা দেখে দেখে থাকবে? আপনাদেরকে ছেড়ে দেবে মনে হচ্ছে? এত যুদ্ধ যুদ্ধ করেন, বাংলাদেশ যুদ্ধকে ভয় পায় না, আর মুসলিমরা কখনো মৃত্যুকে ভয় পায় না। আপনাদের কাছে পারমাণবিক বোমা আছে, একবার ছাড়েন না পারমাণবিক বোমা, দেখেন আপনাদের সেভেন সিস্টার থাকে কিনা। আরে ভাই, মেনেই নিলাম আপনাদের কাছে পারমাণবিক আছে, আপনাদের সামরিক শক্তি বেশি, কিন্তু আমাদের সেনাবাহিনীরা কি ফিটার দিয়ে দুধ খাবে? আপনাদেরকেও লন্ডভন্ড, পুরা ভারতকে লন্ডভন্ড করে দেবে। আমাদের আছে ইমানি শক্তি, আমাদের আছে 800 কোটি মুসলমান যারা আমাদের পক্ষে সাপোর্ট হয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করবে। তখন আপনারা কোথায় পালাবেন? পালাবার জায়গাও থাকবে না আপনাদের। তো এত যুদ্ধের ভয় আর মরার ভয়, দখলের ভয় বাঙালিদেরকে দেখিয়েন না। বাঙালিদেরকে মরার ভয় দিয়ে দাবিয়ে রাখতে পারবেন না, কারণ বাঙালিরা মুসলমান, বাঙালিরা মুসলিম। তারা ওমর রাদিয়াল্লাহু তাআলার সৈনিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, একজন ইমানদার ব্যক্তি 100 জন কাফেরের সমান।